যখন ওই মন্ত্রীকে বাতাস হাজার হাজার মাইল দূরে নিয়ে এমন এক জঙ্গলের ভিতরে রাখলেন যে জঙ্গলের ভিতরে কোনোদিন মানুষের পায়ের ছাপ পড়ে নাই। জঙ্গলে নামার সাথে সাথেই দেখে তার সামনে দাঁড়িয়ে আছে মালাকুল মউত। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তি তো মালাকুল মউতকে দেখে হতবাক হয়ে গিয়েছে, আর একে তো আমি হাজার মাইল দূরে রেখে আসছি, এ কিভাবে এখানে আসলো? মন্ত্রী মশাই মালাকুল মউতকে বলল, আপনি এখানে কিভাবে আসলেন আমাকে একটু খুলে বলেন। মালাকুল মউত উল্টা তাকে বলে, ভাই আপনি এইখানে 2 মিনিট 3 মিনিটের ভিতরে কিভাবে আসলেন সেটা আমাকে আগে বলেন। ওই মন্ত্রী মশাই বলে, যখন আপনি আমার দিকে বারবার আর চোখে তাকাচ্ছিলেন তখনই আমার মনের ভিতরে সন্দেহ জেগেছে, আপনি কেন আমার দিকে বারবার আর চোখে তাকান? তখন আমি সুলাইমান আলাইহিস সালামকে আপনার ব্যাপারে জিজ্ঞাসা করলাম। নবী বললেন, আপনি হলেন মালাকুল মউত, আপনি মানুষের জান কবজ করে থাকেন, এই জন্যে আপনার আর চোখে তাকানো দেখে আমি বুঝতে পেরেছি আপনি আমার জান কবজ করবেন। মালাকুল মউত বলে, হা, আমি বারবার তোমার চোখে আর চোখে তাকিয়েছি এ কারণে তোমার মৃত্যু তো হাজার মাইল দূরে লেখা আছে, তোমার মৃত্যু তো ভারতবর্ষের অজানা এক জঙ্গলে লেখা, কিন্তু আমি যখন নবী সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা করি তখন তোমাকে তার পাশে বসা দেখে আমার তো মাথার ভিতরে চিন্তা এসে গেল, এর মৃত্যু তো লেখা হাজার মাইল দূরে, আমি তার মৃত্যু ঘটাবো কিভাবে? সেখানে না গেলে তো আমি তার মৃত্যু ঘটাতে পারবো না। পরে আমি চিন্তা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যার মৃত্যু যেভাবে রেখেছেন সে না সে কোনো না কোনোভাবে সে স্থানে পৌঁছবে, এই জন্যে তোমার আগে আমি এখানে এসে বসে আছি, তুমি কখন আসো আর তোমার জান আমি কবজ করি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নামাজ ত্যাগ করবে, নামাজ ছেড়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়াতে রিজিকের থেকে বরকত উঠিয়ে নেবেন। সে যদি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে, তারপরেও তার রিজিকের ভিতরে বরকত পাবে না। সে যদি প্রত্যেক দিন ভালো মন্দ খাবার খায়, সে যদি গোস্ত দিয়েও ভাত খায়, বিরিয়ানি খায়, তাহারি খায়, নেহারি খায়, তবুও তার শুধু খাইতেই মন চাইবে, খাইতেই মন চাইবে, খাবারের প্লেট থেকে তার উঠতে মন চাইবে না। খাইতে খাইতে তার গলা পর্যন্ত উঠে যাবে, তারপরেও তার খাবারের থেকে তৃপ্তি আসবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম না শুকরিয়া বানানো হবে যে ব্যক্তি নামাজ পড়বে না। শুধু তাই নয়, যেই ব্যক্তি নামাজকে ছেড়ে দিবে, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তির মৃত্যুটা হবে লজ্জাজনক মৃত্যু। নাউজুবিল্লাহ। কেমন লজ্জাজনক মৃত্যু হবে? আমরা নাম শুনেছি গুলাম আহমদ কাদিয়ানি, যে একটা সময় নিজেকে রসুল দাবি করেছিল, সময়ের পরিবর্তনে নিজেকে খুদা বলেও দাবি করেছিল। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে কিভাবে নিয়েছিল, আমরা যদি সেই ঘটনার দিকে তাকাই, লম্বা ইতিহাস, আমরা লম্বা ইতিহাস বলবো না, কিন্তু তার মৃত্যু কোথায় হয়েছিল সেটা শুধু শুনবো। গুলাম আহমদ কাদিয়ানি, তার মৃত্যু হয়েছিল বাথরুমের ভিতরে। এখন বলেন, বাথরুম কি পবিত্র জায়গা না অপবিত্র জায়গা? অপবিত্র জায়গা, নোংরা জায়গা। যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করেছিল, নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, সেই ব্যক্তির মৃত্যু হয়েছিল টয়লেটের ভিতরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নামাজকে ছেড়ে দিবে, আল্লাহ থেকে দূরে থাকবে, আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, কবিরা গুনাহ করবে, এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্লজ্জভাবে লজ্জাজনক স্থানে মৃত্যু দিবেন। শুধু তাই নয়, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিবে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির মৃত্যুর সময় ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে, তার প্রচুর ক্ষুধা লেগে থাকবে, তার খেতে মন চাইবে, তবুও সে খাবার পাবে না। সে তার পেটের ভিতরে ক্ষুধা থাকা সত্ত্বেও, খাবার থাকা সত্ত্বেও একটা খাবারও সে ভক্ষণ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষুধার্ত অবস্থায় দুনিয়া থেকে নেবেন। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে, ওই ব্যক্তির মৃত্যুর সময় পিপাসিত অবস্থায় তার মৃত্যু হবে। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ার সমস্ত পানি যদি তাকে পান করানো হয়, তবুও সে বলবে, আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও, আমি পানি পান করব। গ্যালনে গ্যালনে, লিটারে লিটারে তাকে পানি পান করানোর পরেও তার তৃষ্ণা মিটবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পিপাসিত অবস্থায় এই দুনিয়া থেকে নেবেন। আর মৃত্যুর যন্ত্রণা তার কত কঠিন হবে। আল্লাহর নবী বলেন, যখন কোনো বেনামাজির মৃত্যু হয়, আজরাইল তার সামনে এমন চেহারা নিয়ে আসেন যেই চেহারা পৃথিবীতে আর কখনো দেখে নাই। তার চক্ষু দুইটা থাকবে লাল বর্ণের, তার মাথা চুল থাকবে মাথা থেকে পা পর্যন্ত।
তার পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। যখন মালাকুল মাউত তার সামনে এসে দাঁড়াবে, তার অন্তর শুকিয়ে যাবে, সে তো ভয় পেয়ে যাবে, হায় হায় এখন আমার কি হবে। যখন আজরাইল মালাকুল মাউত তার পায়ের গোড়ালিতে এসে চাপ মারবে গো, সে বলবে কেমন যেন পুরা পৃথিবীর যত পাহাড় পর্বত আছে সমস্ত পাহাড় পর্বতগুলো আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলে। এত কষ্ট দিয়ে বেনামাজিকে মৃত্যু দেওয়া হবে, সেই মৃত্যুর কষ্ট সহ্য করতে পারবে না। তার রূহটা একবার মাথার কাছে যাবে, আরেকবার পায়ের কাছে চলে যাবে, আরেকবার হাতের কাছে চলে আসবে, রূহটা ছুটাছুটি করতে থাকবে, এরকম ভাবে কষ্ট হতে থাকবে। আপনারা সকলেই হয়তো বা নাম শুনেছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জালিল কদর একজন নবী ছিলেন, পয়গম্বর ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলো মুজিজা ছিল, তার অলৌকিক শক্তি ছিল। সে সমস্ত প্রাণীকুলের কথা শুনতে পারতেন, সে মাছের কথা শুনতে পারতেন, মাছের সাথে কথা বলতে পারতেন, সে পাখির সাথে কথা বলতে পারতেন, সে পাখির কথা বুঝতেন, তিনি জিনের কথা বুঝতেন, জিনের সাথে কথা বলতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এরকম ক্ষমতা দিয়েছিল, সমস্ত মাখলুকের সাথে তিনি কথা বলতে পারতেন। একবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন প্রতীক এসেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলছে। এমন সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচাইতে একজন পছন্দের মন্ত্রী তার পাশে বসা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে প্রতীকের কথা হচ্ছে, আর মন্ত্রী যেখানে বসে আছে তার দিকে ওই প্রতীক একবার নয়, দুইবার নয়, বারবার আর চোখে তাকাচ্ছে। ওই মন্ত্রী তো হতবাক হয়ে গেছে, এ প্রতীক কেন বারবার আমার দিকে তাকায়? প্রতীক যখন সুলাইমানের সাথে কথা বলে চলে গেল, মন্ত্রী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, হে পয়গম্বর, আপনার কাছে যে ব্যক্তি এসেছিল ওই ব্যক্তিকে তার পরিচয় আমাকে জানান। ওই ব্যক্তি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার কাছে আমার কাছে যে ব্যক্তি এসেছিল সেই ব্যক্তি হচ্ছে মালাকুল মাউত। সে পৃথিবীর কোনো মানুষ নয়, সে মানুষের জান কবজ করে।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই কথা শুনে ওই ব্যক্তি তো থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। কারণ মালাকুল মউত আমার দিকে যেভাবে তাকিয়েছে, মনে হয় আমার জানটা কিছুক্ষণের ভিতরেই কবজ করবে। মন্ত্রী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে পয়গম্বর, আমি দুনিয়াতে বাঁচতে চাই, আমাকে বাঁচার সুযোগ করে দিতে হবে। সুলাইমান পয়গম্বর বলে, হায়াত মউতের মালিক একজন, তিনি কে? আর একটু চিল্লায় বলেন না, তিনি কে? মন্ত্রী ডাক দিয়ে বলে, এটা তো আমি জানি, হায়াত মউতের মালিক হচ্ছেন আল্লাহ, আপনি তো আমার হায়াত বাড়াইয়া দিতে পারবেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতার মাধ্যমে আমাকে একটু সহযোগিতা করেন। মন্ত্রী বলে, আমাকে আপনার বাতাসকে আদেশ করেন, বাতাস যেন আমাকে হাজার হাজার মাইল ভারতবর্ষের এমন এক জঙ্গলে নিয়ে রেখে আসে, যেই জঙ্গলের ভিতরে মানুষের পার ছাপ আজও পর্যন্ত পড়ে নাই। আমি বাঁচতে চাই, আমি মরণ থেকে দূরে থাকতে চাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, যেহেতু সে আমার অনেক মহব্বতের, অনেক ভালোবাসার, তার এই আবদারটা আমি রাখি। বাতাসকে আদেশ করলেন, বাতাস তুমি এই মন্ত্রীকে ভারতবর্ষের অজানা এক জঙ্গলের ভিতরে নিয়ে রেখে আসো। যখন ওই মন্ত্রীকে বাতাস হাজার হাজার মাইল দূরে নিয়ে এমন এক জঙ্গলের ভিতরে রাখলেন, যেই জঙ্গলের ভিতরে কোনোদিন মানুষের পায়ের ছাপ পড়ে নাই। জঙ্গলে নামার সাথে সাথেই দেখে তার সামনে দাঁড়িয়ে আছে মালাকুল মউত। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তি তো মালাকুল মউতকে দেখে হতবাক হয়ে গিয়েছে, আর একে তো আমি হাজার মাইল দূরে রেখে আসছি, এ কিভাবে এখানে আসলো? মন্ত্রী মশাই মালাকুল মউতকে বলল, আপনি এখানে কিভাবে আসলেন আমাকে একটু খুলে বলেন। মালাকুল মউত উল্টা তাকে বলে, ভাই আপনি এইখানে 2 মিনিট 3 মিনিটের ভিতরে কিভাবে আসলেন সেটা আমাকে আগে বলেন। ওই মন্ত্রী মশাই বলে, যখন আপনি আমার দিকে বারবার আর চোখে তাকাচ্ছিলেন তখনই আমার মনের ভিতরে সন্দেহ জেগেছে, আপনি কেন আমার দিকে বারবার আর চোখে তাকান? তখন আমি সুলাইমান আলাইহিস সালামকে আপনার ব্যাপারে জিজ্ঞাসা করলাম। নবী বললেন, আপনি হলেন মালাকুল মউত, আপনি মানুষের জান কবজ করে থাকেন, এই জন্যে আপনার আর চোখে তাকানো দেখে আমি বুঝতে পেরেছি আপনি আমার জান কবজ করবেন। মালাকুল মউত বলে, হা, আমি বারবার তোমার চোখে আর চোখে তাকিয়েছি এ কারণে তোমার মৃত্যু তো হাজার মাইল দূরে লেখা আছে, তোমার মৃত্যু তো ভারতবর্ষের অজানা এক জঙ্গলে লেখা, কিন্তু আমি যখন নবী সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা করি তখন তোমাকে তার পাশে বসা দেখে আমার তো মাথার ভিতরে চিন্তা এসে গেল, এর মৃত্যু তো লেখা হাজার মাইল দূরে, আমি তার মৃত্যু ঘটাবো কিভাবে? সেখানে না গেলে তো আমি তার মৃত্যু ঘটাতে পারবো না। পরে আমি চিন্তা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যার মৃত্যু যেভাবে রেখেছেন সে না সে কোনো না কোনোভাবে সে স্থানে পৌঁছবে। এই জন্যে তোমার আগে আমি এখানে এসে বসে আছি, তুমি কখন আসো আর তোমার জান আমি কবজ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কি বুঝাইতে চাইলেন? বান্দা, তোমার হায়াত মউতের মালিক কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন না কে? তাহলে আমরা মৃত্যু থেকে যতই পলায়ন করার চেষ্টা করি, মৃত্যু কিন্তু আমাদেরকে ছাড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যত প্রাণীকুল আছে, যত জানোয়ার আছে, যত জীবজন্তু আছে, যত মানুষ আছে, প্রত্যেককেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কথা বলেন ঠিক কি না? কেউ চিরদিন এই পৃথিবীতে থাকতে পারে নাই, কেউ চিরদিন থাকতে পারবেও না। যে দুনিয়াতে আসছে 100 বছর হোক, 200 বছর হোক, 300 বছর হোক, 400 বছর হোক, 1000 বছর হোক, সে যে ব্যক্তি দুনিয়াতে আসছে ওই ব্যক্তির কোনো না কোনো দিন মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে পৃথিবীতে কি আমরা সারা জীবন থাকতে পারবো? কোশ্চিন কালেও না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বেনামাজি তাদের ব্যাপারে কি বলেছেন? তাদের মৃত্যু যন্ত্রণা কি হবে? অনেক কঠিন হবে। মৃত্যু যন্ত্রণা তিন প্রকার। মৃত্যু যন্ত্রণা কয় প্রকার? এক ধরনের মৃত্যু হচ্ছে বেনামাজিদের মৃত্যু, বেঈমানদের মৃত্যু। আরেক ধরনের মৃত্যু হচ্ছে মুমিনদের মৃত্যু, ইমানদারদের মৃত্যু। আরেক ধরনের মৃত্যু হচ্ছে শহীদদের মৃত্যু। এই তিন শ্রেণীর লোকের মৃত্যুর যন্ত্রণা তিন ধরনের হবে। এক নাম্বার, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, এদের মৃত্যুটা কেমন হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা জীবন্ত ছাগলের চামড়া যদি উল্টাভাবে তাকে খসানো হয়, তার শরীর থেকে টেনে টেনে খোলা হয়, ওই ছাগলের যে কষ্টটা হবে তার চাইতে কমাস কম 70,000 গুণ বেশি কষ্ট হবে বেনামাজির। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির আরো বেশি কষ্ট হবে। যেই ব্যক্তি নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির মৃত্যুর সময় মানুষের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি কাটা বিধান হয়, তার প্রত্যেকটা পশমের ভিতরে যদি কাটা ঢুকানো হয়, ওই ব্যক্তির কেমন কষ্ট হবে তার চাইতেও বেশি কষ্ট দিয়ে মালাকুল মউত তার জান কবজ করবে। নাউজুবিল্লাহ। আমরা যদি ওই কষ্ট থেকে পরিত্রাণ পেতে চাই, আমাদের মৃত্যুটা যদি সুন্দর বানাতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? জবান খুলে বলেন, কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ ছেড়ে যদি আমরা সুন্দর মৃত্যু কামনা করি, এটা কখনোই সম্ভব হবে? দ্বিতীয় শ্রেণীর মৃত্যু, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে, তার মৃত্যুটা কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত থেকে মালাকুল মউত এক টুকরা কাপড় নিয়ে আসবেন, মেশকে আম্বরের কাপড়। যে কাপড়টা মেশকে আম্বর দিয়ে একদম সুন্দর করে ধুয়ে, তারপরে ফেরেশতা তার মাথার কাছে আসবে। মাথার কাছে এসে সুন্দরভাবে তাকে বলবে, আল্লাহ তাআলা আপনাকে নেওয়ার জন্য আমাকে পাঠিয়েছে, হে শান্ত আত্মা, আপনি বের হয়ে আসেন। আল্লাহর রসুল বলেন, একটা মানুষ মার কুলে যেরকম ভাবে থাকে, একটা বাচ্চা যেরকম ভাবে মার কুলে দুধ খায় এবং দুধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, ঠিক ওই রকম ভাবে মুমিন বান্দা ওই জান্নাতি ফেরেশতারা যখন আসবে, মালাকুল মউত তার রুমালটা তার নাকের কাছে নেবে, নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে তার রূহটা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন এই রূহটাকে নিয়ে আসমানের দিকে ফেরেশতারা নিয়ে যাবে, ফেরেশতারা বলবে, এটা কার রূহ নিয়ে আসছো, এত সুন্দর, এত সুঘ্রাণ? তখন বলবে, মেসাল তো মেসালান, পয়লা দক্ষিণ পাড়া অমুক ব্যক্তির রূহটা আমি নিয়ে আসছি, সে বড্ড ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করত। তখন ফেরেশতারা বলবে, ঠিক আছে, যাও যাও, তোমরা প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে চলে যাও। এরকম ভাবে দ্বিতীয় আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তারাও তাকে তৃতীয় আসমানে নিয়ে যাওয়ার জন্য বলবে। এরকম ভাবে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান ভেদ করে জান্নাতের ইল্লিন নামক স্থানে এই রূহটাকে রেখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নাফরমান থাকবে, বেনামাজি থাকবে, এর রুহটার কি অবস্থা হবে? আল্লাহর নবী বলেন, যখন এই রুহটাকে পচা দুর্গন্ধ কাপড় দিয়ে প্রথম আসমানে নেওয়া হবে, তখন ফেরেশতারা বলবে, এরকম দুর্গন্ধ, এরকম পচা রুহটা কার এই আসমানের দিকে নিয়ে আসা হয়েছে? তখন ফেরেশতারা বলবে, পয়লা অমুক জায়গার অমুক ব্যক্তির এই রুহটা নিয়ে আসছি। ওই প্রথম আসমানের ফেরেশতা ওই রুহটাকে এমন জোরে নিক্ষেপ করবে যে জাহান্নামের সিজ্জিন নামক স্থানে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের রুহটা কোথায় নিতে চাই? জান্নাতে নিতে চাই কি চাই না? ইল্লিনে নিতে চাই কি চাই না? তাহলে আমাদের কি করতে হবে? প্রথমত নামাজকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। আর নামাজ যদি আমার ঠিক হয়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন সমস্ত গুনাহ থেকে আমাকে বিরত রাখবে একজন, তিনি কে?